নমস্কার বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি দশহরা পুজো দেব, তো তার জন্য আমি এখন আয়োজন করছি। দেখো, আমি এখন মাটি দিয়ে সাপ, ব্যাঙ এগুলো তৈরি করছি। এগুলো তৈরি করার পরেই আমাদের এখানে পূজা শুরু হবে। আর দশহরা পুজোতে এগুলো তৈরি করেই পুজো দিতে হয়। আর দেখো, আমি মাটি দিয়ে সাপ, গোসাপ প্রায় তৈরি করে ফেলেছি। আর দেখো, এদিকে আমি পুজোর আয়োজন প্রায় করে ফেলেছি। আর চন্দনের বাটিটাও আমি তৈরি করে নিচ্ছি। আর এই কাঁঠালটাকে দেখছো, এই কাঁঠালটা আমাদের গাছের কাঁঠাল। আর এই কাঁঠালটা আমি মা মনসার পূজাতে দেব। আর এবার দেখো, আমি ফল কাটতেও বসে গেলাম। আর এদিকে আমাদের মা মনসার পূজাও শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার পূজার ভিডিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের এই পর্যন্ত, চলো টাটা।